কত বই যে প্রতি বছর প্রকাশিত হয় তার ইয়ত্তা নেই, কিন্তু সব বই কি প্রকাশের উপযুক্ত? এসব বইয়ের কখানা মানুষ পড়বে, কখানা বা পাঠযোগ্য? স্বভাবতই প্রশ্ন ওঠে, কী ধরনের বই প্রকাশ করা উচিত? এর উত্তরে বলতে হয়, সেসব বই প্রকাশ করা উচিত যার মধ্যে নতুন কোনো বক্তব্য আছে, গুরুত্বপূর্ণ চিন্তা আছে অথবা প্রেরণাদায়ক উঁচু ভাব আছে। বক্তব্য নতুন না হলেও সে বই ছাপা চলতে পারে যদি তা পুরানো মহৎ চিন্তাভাবনার পুনরাবৃত্তি হয় অথবা সমকালীন প্রয়োজন সিদ্ধ করার জন্য পুরনো বিষয়কে নতুনভাবে ব্যাখ্যা করা হয়। বইয়ের আরেকটি কাজ মানুষকে স্বাধীনভাবে ও যুক্তিপূর্ণভাবে চিন্তা করতে উৎসাহিত করা। নতুন তথ্যে সমৃদ্ধ না হলেও যদি তা নতুন বিচারধারা অনুসরণ করে দীর্ঘদিনের পুরানো বিশ্বাস ও পরম্পরাগুলিকে বাজিয়ে নিতে চায়, যুক্তির কোষ্ঠীপাথরে সেগুলিকে যাচাই করে নিতে চায়, তাহলে সেই গ্রন্থকে আমরা স্বাগত জানাবো। মানুষ যদি চিন্তা না করে সভ্যতা এগোতে পারে না। দাস ক্যাপিটাল বইটি মানুষকে ভাবিয়েছে, চিন্তাকে উজ্জীবিত করেছে বলেই এই বই জগতে আজ পর্যন্ত যত শ্রেষ্ঠ বই লেখা হয়েছে তার মধ্যে অন্যতম। কোনো বইয়ের সঙ্গে আমরা একমত নাও হতে পারি, কিন্তু তা যদি আমাদের চিন্তার খোরাক যোগায় তবে সে বই আদরণীয়। এই দিক থেকে বিচার করলে যে হারে বর্তমানে বই ছাপা হচ্ছে তার অধিকাংশই প্রকাশযোগ্য নয়, তবুও বই বেরোচ্ছে এবং ভবিষ্যতে আরও বেরোবে। এর কারণ বেশিরভাগ মানুষ নিজের বিদ্যাবুদ্ধি জাহির করবার জন্যই বই লেখেন। খুব যে মৌলিক এবং গভীর কিছু একটা বলার আছে তা নয়। ভারতীয় ঋষিদের মনোভাব কিন্তু এরকম ছিল না। নিজেদের সম্পূর্ণভাবে আড়াল রেখে তারা কেবল তাদের জ্ঞান রাশি আমাদের উপহার দিয়ে গেছেন। একদিক থেকে বইয়ের গুরুত্ব অপরিসীম, কারণ বহু মানুষেরই ধারণা বই যা ছাপা হয় তা অভ্রান্ত। খুব কম পাঠক পাঠিকাই বই পড়ার পর নিজেরা চিন্তা করেন, বিচার করে দেখেন যা পড়লেন তার কতটা সত্য। তারা বিচারের দায়িত্ব অন্যের উপর ছেড়ে দেন। বই যা ছাপা হয়েছে তাই তাদের কাছে শেষ কথা। এমনকি যারা বুদ্ধিমান বলে পরিচিত তাদের অনেকের ভিতরেও এই দুর্বলতা কাজ করে। বইয়ের উদ্দেশ্য যদি জ্ঞান প্রচার হয় তবে তাতে এমন জ্ঞান থাকতে হবে যা মানুষের জীবনে কাজে আসে। যখন কোনো মানুষ বলেন তিনি সত্য কী তা জেনেছেন এবং তার চরিত্র সেই সাক্ষ্য দিচ্ছে, তখন তার কথার প্রচণ্ড শক্তি হয়।